আজকে আমেনার জন্য এই কাপড়টি আনা হলো, অনেক দিন আগেই বানাবার দেওয়া হয়েছে, প্রায় 15 দিন আগে বানাবার দেওয়া হয়েছিল। টাকার জন্য আনবার পাইছিলাম না। 700 টাকা এডি কাপড় সহ বানানো। কি কি বানাইলে আমেনা?
মেসকি বানাইছি আর একটা ছায়া বানাইছি আর একটা উন্না কিনে হয়েছি।
আচ্ছা,
মিলে
এডি আমেনার ঈদের মার্কেট।
এতেই খুশি।
আপাতত সাই ভরসা। সকালে উঠেই শুনতেছিলাম কাকা কাকি ঘরে খাওনের ব্যবস্থা নাই, বাজার সদাই নাই, তাই কাকারে 300 টাকা দিছি যাতে 1-1.5 দিন চলতে পারে। তারপর আব্বা আসছে 20টা টাকা চাইতে, আব্বা জীবনেও চায় না, আব্বার 100 টাকা দিছি। 700 টাকা আমিনার খরচ, কাপড় চোপড়ের খরচ, আর হইতেছে 300 আর 100, 400, 1100 টাকা। আর এক ছোট ভাই সবসময় আমাদের বিপদে আপদে খেয়াল রাখে, সুদৃষ্টি রাখে, অনেক কিছু করার চেষ্টা করে, অনেক কিছু করছেও। তার খুবই আর্থিক সংকট, তারও 500 টাকা দেওয়া হয়েছে, 1600 টাকা। আর 1500 টাকা আর বড় বাঁশ কিনা হয়েছে একটা ঘর উঠানোর জন্য, মুরগি পালবো যে ঘর উঠানোর জন্য। আমার ইচ্ছা কিছু টার্কি মুরগির বাচ্চা কিনবো। আমি আরো একবার টার্কি মুরগি পালছিলাম তো প্রায় 400-র মতো ডিম পারছিল, কিন্তু ডিমগুলো আমি ফুটাইতে পারি নাই। আমার খুবই ইচ্ছা ছিল ফুটাবো, মেশিন কিনতে পারি নাই, মেশিন কেনার টাকাগুলো ম্যানেজ করতে পারছিলাম না ওই সময়। ওই সময় অনেক টাকা লাগতো তো মেশিন কিনতে, প্রায় 10-12 হাজার টাকা, আর এখন তো 3000 টাকা হলেই পাওয়া যায়। যদি এক মাসের বাচ্চা আনি, 5 মাস পালতে পারলেই ডিমওয়ালা হয়ে যাবে, ডিম পাড়া হয়ে যাবে। আর ডিম পাড়া পর্যন্ত যাইতে পারলেই আমরা ওই যদি 50টা বাচ্চা আনতে পারি, তাহলে সেইগুলা দেয়া সুন্দরভাবে আমাদের আর্থিক যে সংকট সেটা মেটা যাবে। এরপরেও সকল দরদিদের কাছে পরামর্শ চাই, বিশেষ করে যারা আমাদের এই আর্থিক সাহায্যগুলা করেন তাদের কাছে যুক্তি পরামর্শ চাই। সকল দরদিদের যুক্তি পরামর্শ ছাড়া আসলে কিছু করতে চাই না, কেননা আমাদের সংসার আপনাদের মাধ্যমেই চলতেছে, আমি কেবল উপলক্ষ হয়ে রয়েছি আর কিচ্ছু না।
অবশ্যই সকলের মতামত জানাবেন। আমরা টার্কি মুরগির একটা ছোট ফার্ম দিতে চাই। টার্কি মুরগির ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, টার্কি মুরগি পালন ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে। যদি আপনাদের পরামর্শ পাই তাহলে শুরু করব। জয় গুরু। সকল দরদিদের প্রেম ও ভক্তি রইল, সকল দরদিরা প্রেম ও ভক্তি নেবেন। ও আরো আজকে 5 কেজি চাউল কিনতে হয়েছে 350 টাকা, এটি আমাদের খরচ। আর গেছে কালকে তো প্রায় 700-800 টাকার মতো বাজার খরচ করা হলো, জানিনি। আরো প্রায় আমাদের কাছে 11,000 টাকা রয়ে গেছে। সেই টাকাগুলো দিয়ে টার্কি মুরগির কাজটা শুরু করতে চাই। প্রায় 4,000 টাকা ঘর উঠাইতে লাগবে। ঘর আমি নিজেই উঠাবো আস্তে আস্তে একা একা। আর মুরগি আনতে লাগবে 7,000 টাকায়। সাই ভরসা। সকল দরদিদের দোয়া ও আশীর্বাদ কামনা করি। সবাই ভালো থাকেন, সাই দয়াময় সবাইকে ভালো রাখুক। আশেপাশের অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতি সুনজর রাখেন। সবাইকে নিয়ে ভালো থাকেন।